সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। এই মাহে রমজান উপলক্ষে যারা রাস্তায় রাস্তায় মাইক নিয়ে এই মানুষের ঘুম নষ্ট করে, এদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে এদের এই ব্যবসাটা আসলে বন্ধ করা দরকার। এরকম কোনো নিয়ম হুজুররা বারবার নিষেধ করতেছে যে আপনারা মাইক দিয়ে ডাকাডাকি করিয়েন না, যাদের ঘুম নষ্ট হয় অনেকের। তারপরে বিধর্মীরা আছে, যারা হিন্দু ধর্মাবলম্বী, তারা তো এটা বিরক্ত বোধ করে, কারণ এত রাত্রে তাদের ঘুম নষ্ট করার আমাদের তো কোনো অধিকার নাই। আর ধরেন আমরা রোজা থাকি, আমাদের উঠা দরকার, কিন্তু তাই বলে তো 2টা 2:30টার সময় উঠা দরকার নাই। আমি উঠি 4টার সময়, 4টার সময় উঠে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে শুয়ে থাকি। তা আমি 2টা 2:30টার সময় উঠে কেন বসে থাকবো বলেন? এটা থেকে আসলে আমাদের সবাইকে বিরত থাকা উচিত। আরেকটা বিষয় হলো যে যারা ডাকাডাকি করে মাইক নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, দেখেন যে রমজান মাস শেষ হওয়ার আগেই তারা বাড়িতে বাড়িতে চাউল উঠায়। আমরা এটা বন্ধ করতে পারি এইভাবে যে আমরা কেউ চাউল দিব না বা টাকা পয়সা দিব না। তাহলে যখন তাদের ইনকাম বন্ধ হবে, তারা কিন্তু অটোমেটিকলি আগামীতে আর মাইক নিয়ে বের হবে না। আপনারা কি বলেন, এটা করা যায় কি না? আসসালামু আলাইকুম।